আসসালামু আলাইকুম, welcome back. সুপ্রিয় দর্শক, কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি 37তম পর্বে আমরা উপনীত হয়েছি। আজকে 52তম আয়াত মুশক করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون। এবার জপেন। সুম্মা আফাউনা, সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। দেখেন এই নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অতএব এখানে গুন্না করতে হবে একালিফ। সুম্মা আইন জবর আফা, ওয়াও জবর ফাও, আফাও, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান, আফাউনা। সুম্মা আফাউনা, আইন নুন জবর আন, কাফ মিম পেশ কুম, আনকুম। দেখেন নুন সাকিনের পরে কাফ আসছে, ইখফার অক্ষর, অতএব এখানে ইখফা হবে। ইখফাটা কিভাবে উচ্চারণ করব আমরা, অর্থাৎ নুন সাকিনের উচ্চারণটাকে আমরা পরিষ্কারের মতো করে নাকের ভিতরে নিয়ে যাব। যেমন একালি গুণ করব, কাফ মিম পেশ কম, নুনে মিমে তাসদিদ গুণা করব আজ। এরপরে মিম বা জবর মিম, মিম জের মিম, এখানে মিম নুন জের মিন হওয়ার কথা ছিল, কিন্তু নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য কল্ব হবে, অর্থাৎ নুন সাকিনটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে। ছোট্ট একটা মিম উপরে আপনারা দেখতে পাচ্ছেন, অতএব মিম মিম জের মিম কল্ব হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে বা আসলে কল্ব হয়, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটাকে মিম দ্বারা পরিবর্তন করে দিতে হয়, অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণটা হয় না মূলত। মিন মিম একালি গুণা করব, মিম বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, জাল খরা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, লাম জবর লা, আন লাম জবর আল্লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা শিন জবর তাশ, কাফ পেশ কু, তাশকু, রাওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফে কালিফ টান, তাশকুরু, নুন জবর না, তাশকুরুন। যেহেতু আমরা এই নুনে ওয়াকফ করবো এই জন্য জজম হবে ওয়াকফর কারণে। আর এরকম ওয়াকফ যদি আমরা মদের হরফের পরে করি তাহলে এই মদটাকে একালিফ না করে তিন আলিফ করব, অর্থাৎ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়া মদের হরফ, আর মদের হরফের পরেই আমরা ওয়াকফ করার কারণে সাকিন করছি, এই জন্য জজম করছি, এই জন্য এই মদটাকে তিন আলিফ লম্বা করব। তাশকুরুন, এরকম। ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।